প্রতিবন্ধী ও ষাট ঊর্ধ্বে প্রবীণ নাগরিকের প্রতিবন্ধী সামগ্রী সহ অন্যান্য প্রয়োজনীয় মেডিকেল সামগ্রী বিতরণ করা হলো জিয়াগঞ্জে। ভারত সরকারের এক সংস্থা ও মুর্শিদাবাদের বিধায়ক গৌরী শঙ্কর ঘোষের উদ্যোগে এই কর্মসূচি। শনিবার জিয়াগঞ্জ বাগডহর রাজলক্ষ্মী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এক কর্মসূচির আয়োজন করা হয়। প্রায় চারশো উপভোক্তার হাতে ট্রাইসাইকেল, হাতের স্টিক, কানের মেশিন সহ অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. প্রতিবন্ধী ও ষাটঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের প্রতিবন্ধী সামগ্রী সহ অন্যান্য প্রয়োজনীয় মেডিকেল সামগ্রী বিতরণ করা হলো জিয়াগঞ্জে। ভারত সরকারের এক সংস্থা ও মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের উদ্যোগে এই কর্মসূচি। শনিবার জিয়াগঞ্জ বাগডহর রাজলক্ষ্মী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। প্রায় চারশো উপভোক্তার হাতে সম্পূর্ণ বিনামূল্যে ট্রাইসাইকেল, হাতে স্টিক, কানের মেশিন, কোমোট, কোমরের হাঁটুর বেল্ট সহ অন্যান্য চিকিৎসার সামগ্রী তুলে দেওয়া হয়। এই সাহায্য পেয়ে অত্যন্ত উপকৃত উপভোক্তারা।
ভালো লাগছে? আগে কি করে চলাফেরা করতে, কিভাবে?
চলতে পারতাম না, চেয়ার ধরে লড়তে পারছি না, চেয়ারের ক্ষমতা ছিল না।
আগামীতেও এই কর্মসূচি গ্রহণ করা হবে এবং যে সমস্ত উপভোক্তারা উপস্থিত থাকতে পারেননি তাদের প্রয়োজনীয় সামগ্রী তাদের কাছে পৌঁছে দেওয়া হবে বলেও জানান বিধায়ক ও জেলা বিজেপির সভাপতি।
দেখুন, আমরা আজ থেকে প্রায় ছ মাস আগে জনসাধারণকে বলেছিলাম যারা শারীরিকভাবে অক্ষম এবং যারা প্রবীণ নাগরিক ষাটের ঊর্ধ্বে, তাদের জন্য তাদের প্রয়োজন অনুসারে আমরা মেডিকেল সরঞ্জাম দেব। সেই মোতাবেক এই বিধানসভা কেন্দ্রের বহু মানুষ তাদের আধার কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স, পাসপোর্ট ফটো, যারা শারীরিকভাবে অক্ষম তার সার্টিফিকেট জমা দিয়েছিল। ভেরিফিকেশন হয়েছিল জানুয়ারি দশ এবং এগারো তারিখ। ভেরিফিকেশনে যারা উত্তীর্ণ হয়েছিলেন তাদের সরঞ্জাম এসেছে। সেই সরঞ্জাম বিতরণ শিবির আজকে আমরা বাগডহর এই প্রাইমারি স্কুলে করছি। শারীরিকভাবে অক্ষম এবং যারা প্রবীণ নাগরিক তাদের হাতে হুইল চেয়ার, কোমরের বেল্ট, কানের মেশিন, স্টিক, হাঁটার জন্য কোমোট, এই ধরনের সরঞ্জাম আজকে আমরা তুলে দিয়েছি। আগামী এপ্রিল মাসে আরো কিছু সরঞ্জাম শারীরিকভাবে প্রতিবন্ধী যারা ব্যাটারি চালিত গাড়ি, সেগুলো এপ্রিল মাসে তাদের হাতে তুলে দেব। মোট এখানে তিনশো সাতানব্বই জন আজকে এখানে সরঞ্জাম নেওয়ার জন্য তালিকাভুক্ত হয়েছেন। প্রাকৃতিক দুর্যোগ, সকালবেলায় মেঘলা আকাশের জন্য অনেকেই আসতে পারেননি, সেই সমস্ত সামগ্রী আমরা তাদের গ্রামে গিয়ে পৌঁছে দেব। যত সরঞ্জাম এখানে এসেছে, যাদের যেমন চাহিদা সেই অনুযায়ী তারা প্রত্যেকেই পেয়ে যাবে। ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন দপ্তরের অধীনে অ্যালিমকো বলে একটা সংস্থা তাদের সহযোগিতায়, অর্থাৎ ভারত সরকার প্রত্যন্ত গ্রামাঞ্চলে শারীরিকভাবে অক্ষম এবং প্রবীণ নাগরিকদের কথা ভেবে এই সমস্ত সরঞ্জাম বিতরণ কর্মসূচি নিয়েছে। আমার বিধায়ক কেন্দ্রের মধ্যে এই সরঞ্জাম বিতরণ শিবির আজকেই প্রথম। এর পরবর্তীতে আমরা প্রতিনিয়ত এই ধরনের সরঞ্জাম বিতরণ করব।
এরকম দুস্থ এবং ষাটোর্ধ্ব যারা আছেন তাদেরকে আমরা বিধায়কের সহযোগিতা, বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের উদ্যোগে এবং ভারত সরকারের যে এলিমকো নামক যে সংস্থা আছে, স্বেচ্ছাসেবী সংস্থা, তাদের সহযোগিতায় আমরা আজকে প্রায় তিনশোর কাছাকাছি মানুষকে, এই প্রতিবন্ধী এবং বয়স্ক মানুষদের, ষাটোর্ধ্ব বয়স্ক মানুষদের তাদের প্রয়োজনীয় যে সরঞ্জাম, মেডিকেল সরঞ্জাম, সেগুলো আমরা আজকে তুলে দিয়েছি।
কি কি ছিল তার মধ্যে?
তার মধ্যে আমাদের ছিল হুইল চেয়ার, ছিল কোমরের বেল্ট, কানের শোনার মেশিন, হাঁটুর বেল্ট এবং কোমর চেয়ার, এই ধরনের অনেক সরঞ্জাম, স্টিক, এগুলো আমরা আজকে দিয়েছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.